হাওয়া বইতে দিন, পরিবেশ পরিবর্তন হতে দিন, কিন্তু আপনি তাতে বিচলিত হবেন না। নিজের কাজ নিজে ঠিক করুন। দেখবেন সমস্ত বিপদকে যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, সেই বিপদই আপনার জীবনে ফলদায়ক হবে। আমাদের জীবনটাই কিন্তু এরকম, অর্থাৎ প্রতিদিন কিন্তু চড়াই উতরাই নিয়ে আমাদের জীবনে চলতে হয়। কোনোদিন খারাপ দিন, কোনোদিন ভালো দিন। তাই দিন বিচার না করে নিজের কাজের দিকে নজর দিন, নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং প্রতিটা কাজকে সময়ের মধ্যে সম্পন্ন করার চেষ্টা করুন। দেখবেন প্রতিটা দিন আপনার সুন্দর হয়ে উঠবে। নিজের কাজ সম্পর্কে যদি সচেতন হন, দেখবেন এই পরিবেশের পরিবর্তন আপনার জীবনে কোনো প্রভাব ফেলতে পারবে না। আপনি সমস্ত অবস্থাতেই নিজেকে স্থির রাখতে পারলে প্রতিটা দিন আপনার জন্য ফলদায়ক হবে। প্রতিটা দিনের ফলাফল আপনি সুফল হিসেবে জীবনে পাবেন। তাই কখনোই পরিবেশকে পরিবর্তন জন্য নিজেকে দায়ী করবেন না বা পরিবেশের পরিবর্তনে নিজেকে বিচলিত করবেন না। ঝড় বৃষ্টি ভূমিকম্প যাই এসে যাক, কখনোই বিচলিত হয়ে ঘাবড়ে যাবেন না, কখনোই বিচলিত হয়ে নিজেকে নিজের লক্ষ্যপথ থেকে বিচ্যুত করবেন না। দেখবেন এই লক্ষ্যপথ থেকে বিচ্যুত না হয়ে যদি নিজেকে স্থির রাখতে পারেন, সেই কঠিন পরিস্থিতি যদি মোকাবিলা করতে পারেন, প্রতিটা মুহূর্তে যদি নিজেকে পরিবর্তন করে বুদ্ধি খাটিয়ে সেই প্রতিকূল পরিবেশের মোকাবিলা করতে পারেন, দেখবেন প্রতিটা ক্ষেত্রে জয় কিন্তু আপনারই হবে। আপনি জীবনের প্রতিটা ক্ষেত্রে সফল হবেন, আপনার জীবনের প্রতিটা কাজ সম্পন্ন হবে, সময় সম্পন্ন হবে, আপনি তার সুফল ভোগ করবেন। তাই প্রতিকূল পরিবেশে যখন নিজেকে পড়েছেন বলে মনে করবেন, তখনই ঘাবড়ে না গিয়ে নিজের কাজ সম্পর্কে সচেতন হন, নিজের কর্তব্য সম্পর্কে সচেতন হন। আমরা প্রতিদিন কি করি, ঝড় বৃষ্টি হলো বলে ঘাবড়ে যাই, আমি অমুক কাজটা কী করে করব, আমি সেই কাজটা সম্পন্ন করতে পারবো কি না, এই বিভিন্ন রকম টানাপোড়েন বা দ্বিধার মধ্যে নিজেকে দিন কাটাই। এটা করার ফলে কি হয়, আমাদের লক্ষ্য পথ থেকে আমরা বিচ্যুত হয়ে যাই, আমরা আমাদের কোনো কাজকে সময় সম্পন্ন করতে পারি না, আমরা প্রতিদিন একটা নেগেটিভ চিন্তার মধ্যে চলে যাই। তার ফলে কী হয়, আমাদের পজিটিভিটি থেকে নিজেকে সরিয়ে নিতে হয়। এর ফলে কি হয়, আমরা আমাদের লক্ষ্যপথ থেকে বিচ্যুত হয়ে পড়ি। ফলে কি হয়, আমাদের যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটাকে আমরা কার্যে রূপান্তর করতে পারি না। এর ফলে কী হয়, আমরা আমাদের লক্ষ্যপথ থেকে বিচ্যুত হয়ে যাই, জীবনের সফলতা থেকে দূরে চলে যাই। তাই কখনোই পরিবেশের ওপর নিজেকে ছেড়ে না দিয়ে বরঞ্চ নিজেকে পরিবেশকে নিয়ন্ত্রণ করতে শিখুন। পরিবেশ নিয়ন্ত্রণ করা মানে আপনি পরিবেশের সাথে কন্ট্রোল করতে পারবেন না, নিজেকে কন্ট্রোল করুন, পরিবেশের সঙ্গে নিজেকে অভিযোজিত করুন, নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা করুন। সমস্ত পরিস্থিতির মধ্যে যেন নিজেকে স্থির রাখতে পারেন, তার সমাধান করতে পারেন।